হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেলে আজ আমি একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি। দেখো, আজ আমি ইলিশ মাছের ভাপার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যদি আমার চ্যানেলের নতুন নতুন রান্নার রেসিপি দেখতে চাও, তাহলে প্লিজ তোমরা আমার কমেন্টে জানিও। দেখো, এখানে মাছগুলো ধুয়ে নিলাম। তারপর আমি আজ শিলপাটাতে সর্ষে বেটে রান্নাটা করলাম, কারণ আজ কলা পাতাতে ভাপা করব। তার জন্য কলা পাতাগুলো ধুয়ে এইভাবে গ্যাসের ফ্লেমে শুকিয়ে নিয়েছি। আর যদি তোমরা শিলপাটাতে বেটে সর্ষেগুলো ইলিশ মাছের ভাপাতে রান্না করো, তাহলে ফ্লেভারটা অনেক ভালো আসে। কারণ মিক্সার গ্রাইন্ডারে তো ভালোই আসে, কিন্তু শিলপাটাতে বেটে রানলে অনেক ভালো হয়, ফ্লেভারটা অনেক দারুণ আসে, ঝাঁঝটা অনেক ভালো আসে। তোমরা সেটা ট্রাই করতে পারো। তারপর এখানে আমি হলদি, নুন, কাঁচা সরষের তেল দিয়ে মেখে মাছের গায়ে, তারপর কলা পাতাগুলোতে এভাবে দিয়ে একটা কাঁচা চেরা লঙ্কা দিয়ে সেটার মধ্যে ফোল্ড করে সুন্দরভাবে বেঁধে নিয়েছি একটা সুতার দিয়ে। কারণ যদি আমরা সুতা দিয়ে বা না বাঁধি, তাহলে সেটা খোলার সম্ভাবনা আছে, খুলে যাবে, ভাপাটা সুন্দরভাবে হবে না। তার জন্য আমরা এভাবে বাঁধতে লাগবে, তাই জন্য আমি সুতা দিয়ে সেটা বেঁধে নিলাম। এভাবে করে আমার মাছের পুরগুলো ঢুকে এভাবে রেডি করে আমার সম্পূর্ণ এগুলো রেডি করে নিয়েছি। তোমরা যদি চাও এই মাছ ভাপাতে, ইলিশ মাছের ভাপাতে তোমরা নারিকেল, পোস্ত এগুলো দিতে পারো। সেগুলো আমি স্কিপ করেছি, কারণ আমার আজ সিম্পলভাবে আমি রান্নাটা করব, তোমাদের সাথে শেয়ার করব। কারণ সরষে দিয়ে ইলিশ মাছটা যদি রান্না করা যায়, তাহলে খুব ভালো হয় খেতে। শুধু সরষা দিয়ে আমি আজ করেছি, সরষার কাঁচা লঙ্কা আর হলুদ আর নুন, আর কিছু দিইনি। তারপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে সামান্য পরিমাণ সরষার তেল দিয়ে দিয়েছি, কারণ যাতে আমরা যখন কলা পাতাগুলো বয়েলের জন্য দেবো, সেটা যাতে পুড়ে না যায়, সেভাবে এক এক করে আমি সুন্দর করে এভাবে কড়াইতে বসিয়ে দিয়েছি ভাপা। দেখো, এখানে তোমরা সুন্দরভাবে বসিয়ে দিয়েছি। তারপর 10 মিনিটের জন্য আমি এটা ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকাটা খুলে কিছুক্ষণ পর এভাবে আমি উল্টে দিলাম। এপিট ওপিট করে আমি এক দুবার এভাবে করলাম, যাতে মাছটা সুন্দর এই কলা পাতাগুলো কালার যতক্ষণ পর্যন্ত না আসে, তোমরা এভাবে দেখতে হবে কিছুক্ষণ খুলে খুলে। তারপর আমার মাছটা এখানে রেডি হয়ে গেছে, খুব ভালো হয়েছে। তোমরা এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো। আমার যদি রান্নার ভিডিও তোমার ভালো লাগে, প্লিজ জানিও। বা।